এমন একটা শহরে বাস করি যে শহরের কোনো নাই নিয়ম কানুন। দেখেন বন্ধুরা, এই যে গাড়িগুলা যাইতাছে, কে কোন দিকে যাইতাছে কেউ বুঝতে পারতাছেন? বোঝার কোনো ওয়ে নাই। এই চার রাস্তার মোড়, কে কোন দিক দিয়ে যাইতাছে, ওই দেন ওই দেন, কে কোন দিক দিয়ে যাইতাছে আর বোঝার কোনো উপায় নাই। এর ভিতরে আবার ভাই বুইনে মারামারি শুরু করে দিছে। মার, এ মারিস না, এ ভাই মারিস না, মারিস না। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা এই দাও 10 নম্বর চত্বরের অবস্থা, আর সেম উল্টা দিকে দেখো কি অবস্থা, দেখছো? একটু পর পর মেট্রো আসছে এখান দিয়ে, 5 মিনিট পর পর।